Thank you.
এটা গাড়িটা।
ভাই, ভালো আছিস তো? আচ্ছা, মোটামুটি অভিজ্ঞতা সব চলে এসেছে। আচ্ছা।
আমি দুটো জিনিস দেখতে পাচ্ছি। একটা হলো আপনাদের জলের প্রবলেম, নিকাশি এবং আনা, inlet and outlet, এটাই তো মেনলি। এবং এটাতে ইরিগেশন দপ্তর তো লাগবেই, প্লাস একটা বড় এফার্ট লাগবে। কেন না, যেটা বিডিও সাহেব বলছিলেন, জায়গাটা একটু কাপ টাইপের, সব দিক থেকে জলটা ঢুকে যাচ্ছে এবং তাই জন্যে ফ্রেশ জল আসতে পারছে না, আবার ফ্রেশ জল এসে আবার বেরোতে পারছে না, এরকম একটা ব্যাপার। এবং উনি একটা কথা, খুব ভালো কথা বলছিলেন যে জলটা আমরা ফ্রেশ পাচ্ছি না, তাহলে কি হবে, ওই একই সেম জলটা রিসাইকেল বারবার হচ্ছে। তো এটার জন্য একটা জয়েন্ট এফার্ট লাগবে। আমার মনে হয় জয়েন্ট ডিরেক্টর ম্যাডাম আছেন এখানে, হ্যাঁ, ওনাকেও আমি বলবো, এবং সভাধিপতি সাহেব আছেন, উনি ডিএম সাহেবকে নিশ্চয়ই বলবেন, এবং এখানে কর্মাধ্যক্ষ আছেন যারা, এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছেন। আমি এটা একটা কমপ্লেক্স প্রসেস, কেন এখানে ইরিগেশন দপ্তরকেও আমাদেরকে ইনভলভ করতে হবে এবং একটা জয়েন্ট স্টাডি লাগবে, খুব ডিপ স্টাডি লাগবে যে কিভাবে এই জলটাকে একটা এমন সিস্টেমের মধ্যে করা যায় যে প্রত্যেক বছর এই জলটা রিসাইকেলও হয় এবং ফ্রেশ জল আসতে পারে। আর একটা যেটা আমি দেখছি যে ফিডের ব্যাপার, ফিডটা, তাই তো, ফিডগুলো আপনি কোয়ালিটি বুঝতে পারছেন না, কোয়ালিটি কন্ট্রোলের ব্যাপার আছে। তো এখানে আমি অ্যাসিস্ট্যান্ট সাহেব যেটা বললেন যে অলরেডি উনি জমা করেছেন একটা ফাইল, তো ওই ফাইলে যদি আমি ওই ডিটেলসটা যদি পেতে পারি, তাহলে আমি মন্ত্রী সাহেবের সঙ্গে কথা বলে বা আমাদের ফ্লোরে যে স্পিকার সাহেবের মাধ্যমে যদি মুখ্যমন্ত্রীর টেবিলে যদি এটা পৌঁছতে পারে, তাহলে আমরা নিশ্চয়ই এটা চেষ্টা করব এবং আশা করি এটা ভালো হবে। কেন দেখুন, ময়না মডেল আমি আজকে আমি অনেক শুনেছিলাম, কলকাতায় আমরা শুনি এবং বিধানসভায় ওই ব্যাপারে অনেক ডিসকাশন হয়েছে। ময়না মডেল আমাদের গর্ব এবং আপনারা যে এটা এত প্রতিকূলতার মধ্যেও এত সুন্দর কাজ করছেন এবং প্রাইভেট জায়গা থেকে কাজ করছেন, প্রাইভেট লেভেল থেকে কাজ করছেন, এটা কিন্তু আমি উত্তম সাহেবকে বলবো যে সত্যি আমাদের গর্বের ব্যাপার। এবং আমরা সব এমএলএরা আছি এখানে, আমরা সত্যি দেখে খুব গর্ব হচ্ছে।
একটা ময়না ব্লকের স্যার ভৌগোলিক গঠন এমন টাইপের যে মাটির মতন আর কি, মানে জল এগুলো ঢুকে গেলে জলটাকে বার করা যায় না। আমাদের যে রিভার যেগুলো, আমরা টোটালি দুটো রিভারে পুরো ঘেরা। এবার রিভারের যে এমব্যাঙ্কমেন্টগুলো সেগুলো কিন্তু হাই আছে, কিন্তু ময়না ব্লকের ভৌগোলিক এমন অবস্থান আছে যেটা একটু লোতে আছে। তারপরে জল যখন ঢুকে যায় একবার, মানে বিশেষ করে যদি মানে বর্ষা বেশি হয়ে যায়, তখন কি হয়, জলটাকে আমরা বার করতে পারি না। কেননা আমরা যদি গেটগুলো খুলি, তাহলে জলটা উল্টে রিভার থেকে ময়নাতে ঢুকে যাবে। তখন ওই একটা খুব টেকনিক্যাল খুব প্রবলেম হয় আর কি। তো এটার মানে আমরা খুব সভাপতি সাহেব, আমরা পুরো পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে ফিশারি, আমরা এটা চেষ্টা করি যে আমরা লোকালি অ্যারেঞ্জমেন্ট করার। আমরা অনেক সময় কি করি, যখন খুব বৃষ্টি হয়ে যায় আমরা স্যার পাম্প লাগিয়ে তোলার চেষ্টা করি, এসব করি, ছোটো ছোটো অ্যারেঞ্জমেন্ট আমরা করি। ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টও আমাদের প্রচুর হেল্প করে এই ব্যাপারেতে। কিন্তু স্যার একটা আমার মনে হয় যেটা ওনাদের ডিমান্ড আছে আর কি, যে একটা কোনো যদি একটু কংক্রিট কোনো সলিউশন কিছু পাওয়া যায় আর কি। আমরা স্যার পঞ্চায়েত সমিতি থেকে কিছু পাম্প হাউসও করেছি, মানে পার্মানেন্ট কিছু পাম্প হাউসও করেছি, যে যাতে করে আমরা ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে পাম্পটাকে ইনস্টল করে সেখানে সঙ্গে সঙ্গে আমরা পাম্পটা চালু করতে পারি। তো তা সত্ত্বেও স্যার যদি মানে ডিমান্ড আছে যে যদি সলভ করা যায়। হ্যাঁ, ওটা একটা ইলেকট্রিকের বিল আমরা জেলা পরিষদ থেকে পেয়েছিলাম, একটা ইলেকট্রিক বিল আমরা ক্লেম করেছিলাম, জেলা পরিষদ থেকে আমাদেরকে হেল্প করেছিলাম, আমরা পেয়েছিলাম। সভাপতি স্যারকে thank you ওর জন্য। তো স্যার এটা একটা সমস্যা। আর একটা হচ্ছে যে যেটা খুব এদের আপনাদের এবং চাষিরাও বলবে, একটা হাই ডিমান্ড আছে যে সুইট ওয়াটার বা এখন দেখবেন যে প্রচুর জল, কিন্তু যখন হচ্ছে না, তাহলে স্যার গ্রাউন্ড ওয়াটার ইয়ে করছে। তো এইটা যে যদি আমাকে যেটা সভাপতি সাহেব বললেন যে একটা নাকি পুরো প্ল্যানিং ছিল, রূপনারায়ণ থেকে জল আনা হবে এই ধরনের, এর আগে নাকি কোনো হয়তো কোনো এসওপি বা কিছু একটা কোনো ডিপিআর হয়তো কিছু প্রিপারেশন হয়েছিল কি আমি জানি না। এছাড়া স্যার একটা খুব আমার স্যার যেটা মনে হচ্ছে অ্যাজ এ প্রশাসনিক আধিকারিক হিসেবে যেটা মনে হচ্ছে স্যার, ফিডের উপর স্যার কোনো আমাদের কন্ট্রোল নেই গভর্নমেন্টের। আমরা যে খাওয়াচ্ছি, যেটা দেখবে স্যার ময়নার মাছ নিয়ে মাঝে মাঝে স্যার পেপারে লেখা হয়। আমি স্যার অনেক প্রচুর যখন আমাদের এখানে বিভিন্ন, আমাদের যখন ওই এক্সপো হয় আর কি, ফিশারিজ এক্সপো হয়, আমি সেখানেও বলেছি। আমি দেখি স্যার প্রচুর মাল্টিন্যাশনাল কোম্পানিরা আসছে, মাল্টিন্যাশনাল কোম্পানিরা এসে এখানেতে তাদের প্রোডাক্ট ডিসপ্লে করছে, তারাই প্রোডাক্ট পরিচালনা করছে। কিন্তু যেটা মূল সমস্যা, যেটা নিয়ে ময়না, মানে ময়নার মাছের যে বদনামটা কোনখানে হচ্ছে, একটা ধারণা তৈরি করে দেওয়া হচ্ছে যে ময়নার মাছের মধ্যে এমন কিছু দেওয়া হচ্ছে যার জন্য ময়না মাছ খেলে অসুস্থ হয়ে পড়তে পারে। এই ধরনের থেকে একটা ব্যবসা ওদের বলুন বা ওদের একটা খ্যাতিটাকে একটু ব্যাহত হচ্ছে। তো স্যার এটা কিন্তু স্যার আমাদেরও একটা ল্যাকুনা আছে কি স্যার, আমাদের তো ফিডের উপর কোনো কন্ট্রোল নেই, যে ওরা চাষিরা জানে না যে ওরা কি খাওয়াচ্ছে বা কি খাওয়া, মানে কি করলে ভালো হবে। আর ওরা তো ওদেরকে স্যার পেতে হবে, কোনো বিকল্প যদি না পায় তাহলে ওরা ওদেরকে যা মাল্টিন্যাশনাল কোম্পানি বলুন বা আমাদের ন্যাশনাল কোম্পানি বলুন, যা যেটা প্রোভাইড করছে স্যার ওটা ওরা ইউজ করছে আর কি। তো এই স্যার এই জায়গাটা একটু মানে এটা মানে একদমই বিয়ন্ড my control. এটা স্যার যদি কোনো একটা পুরো কংক্রিট গভর্নমেন্টের কোনো পলিসি তৈরি হয় তবে স্যার এটা পসিবল আছে। এটা স্যার আপনাকে একটু হাইলাইট করলাম স্যার, যদি সম্ভব হয় স্যার আপনারা অবশ্যই দেখবেন। আমাদের সভাপতি স্যারও আছে, স্যারও আজকে শুনলেন এখানে, তো স্যার জানেনও, স্যার তো এখানকার লোকাল স্যার সব কিছু জানেন।
তো স্যার, এইটুকুই আমার তরফ থেকে স্যার বলা। বাকি স্যার চাষিদের আরও অনেক কিছু ডিমান্ড স্যার আছে, ওনারা বলবেন, আমি স্যার বেশি আর ইয়ে করবো না। আর আমাদের সভাপতি সাহেব আছেন, কর্মাধ্যক্ষ সাহেবরা।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বিশেষ ঘোষণা, ভর্তি চলিতেছে। বর্তমান শিক্ষাবর্ষে অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি নিয়ে এসেছে এক অভিনব প্রয়াস, MA in Animation and Visual Effects course। যে সকল ছাত্রছাত্রী বর্তমান বর্ষে গ্র্যাজুয়েশন করছেন অথবা যারা বিগত দিনে ইতিমধ্যেই পাশ করে ভবিষ্যতের দিশা খুঁজছেন, এটাই আপনার সুবর্ণ সুযোগ। অ্যানিমেশন দুনিয়ায় নিজের কেরিয়ার করুন। ভিজুয়াল এফেক্টসে পান আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ, কারণ ভবিষ্যতের দরজা খুলছে এখান থেকেই। আকর্ষণীয় সুযোগ, সীমিত আসন। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, নিমতৌড়ি, কুলবেড়িয়া, তমলুক, পূর্ব মেদিনীপুর। Pin number 721649। Mobile number 9907770362 এবং 7908531995। অঙ্কিত অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, আমরা স্বপ্ন গড়ি স্ক্রিনে, ভবিষ্যৎ গড়ি বাস্তবে।